নমস্কার বন্ধুরা, কেরিয়ার ডট কমে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ইন্ডিয়া পোস্টের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করবে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো দেখতে পাচ্ছ, আইবিপিএস ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের পক্ষ থেকে চুয়ান্নটি শূন্যপদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ পুরো ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। দেখো এখানে মেনশন করা হয়েছে। তো আমরা স্ক্রল করে নিচে চলে আসবো, পুরো ডিটেলস কিন্তু এখান থেকে আমরা দেখে নেব। নিচে চলে আসবো আমরা, এখানে দেখে নেবো কী বলা হয়েছে। দেখো এখানে organisation name India Post Payment ব্যাংকের পক্ষ থেকেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে পোস্টের নাম এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে। টোটাল ভ্যাকান্সি এক আছে চুয়ান্নটি। এবং দেখো এখানে অ্যাপ্লিকেশান অলরেডি শুরু হয়ে গেছে চব্বিশে মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এবং দেখতে পাচ্ছ এখানে তোমাদের পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করানো হবে। এবং Website Link দেখতে পাচ্ছ আইপিপিবি অনলাইন ডট কম, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। তো কী কী পোস্ট দেখতে পাচ্ছ, এক্সিকিউটিভ পোস্ট যেমন তোমরা বললাম চুয়ান্নটি শূন্যপদে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ এখানে ক্যান্ডিডেট অবশ্যই বিই অথবা বিটেক অথবা এমসি অথবা বিসি অথবা বিএসসি পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে। চলে আসবে নিচে, আরও ডিটেলস দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছ বয়স সীমা, প্রার্থীদের বয়স বাইশ বছর থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হয়ে থাকলে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী যারা যেরকম বয়সে ছাড় পাও সেরকম বয়সে ছাড় পেয়ে যাবে। তো এখানে পোস্ট ওয়াইজ স্যালারিগুলো দেখে নেবো। এক্সিকিউটিভ অ্যাসোসিয়েট কনসাল্ট কনসালটেন্টের পক্ষ থেকে যারা অ্যাপ্লিকেশন সিলেক্টেড হবে তার জন্য এক লাখ টাকা, আর এক্সিকিউটিভ কনসালটেন্ট পোস্টের জন্য কিন্তু দেড় লাখ টাকা এবং এক্সিকিউটিভ সিনিয়র কনসালটেন্ট কনসালটেন্ট পোস্টের জন্য কিন্তু আড়াই লাখ টাকা তোমাদের এখানে স্যালারি বা বেতন পাওয়া দেওয়া হবে। প্রচুর ভ্যাকান্সি দেখতে টাকা মাইনে তোমাদের এখানে দেওয়া হবে। অ্যাপ্লিকেশন ফিস এখানে দেখতে পাচ্ছ এসসি এসটি পিডব্লিউ প্রার্থীদের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা, আর যারা আদার্স প্রার্থী যারা জেনারেল ওবিসি আছে তার জন্য কিন্তু সাতশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফি অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন করার এখানে যে নোটিফিকেশন এখানে দেওয়া হয়েছে, আমরা নোটিশটা তোমাদের সামনে ডাউনলোড করে দেখে নেবো। তো দেখো নোটিশটা আমি তোমার সামনে ডাউনলোড করছি। তো এই হলো Official Notification, যেটি তোমার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে কিন্তু ডাউনলোড করে দেখে নিতে পারবে। এখানে কিন্তু পরিষ্কার করে সব বলা হয়েছে এবং কোথাও কোন কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি সেগুলো সবই কিন্তু এখানে মেনশন করা হয়েছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এবং দেখতে পাচ্ছ এখানে কোথায় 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 ভ্যাকান্সি রাখা সব দেখতে পাচ্ছ, all over India, New Delhi, Mumbai, Chennai, দেখতে পাচ্ছ অনেক জায়গায় কিন্তু ভ্যাকান্সি রাখা হয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই ছিল আজকের আপডেট, নতুন এই চাকরি আপডেট দিলাম আজকে ভিডিওটির মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।